নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন দু হাজার পঁচিশ সালের অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসের অমাবস্যার সময়সূচি। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। অমাবস্যা তিথি শুরু হবে বাংলার দোসরা অগ্রহায়ণ ইংরেজি উনিশে নভেম্বর বুধবার দিবা আটটা বেজে ছাপ্পান্ন মিনিটে। অমাবস্যা তিথি শেষ হবে বাংলা তেসরা অগ্রহায়ণ ইংরেজি কুড়ি নভেম্বর বৃহস্পতিবার দিবা এগারোটা বেজে এক মিনিটে। অমাবস্যার উপবাস পালন করা হবে বাংলা তেসরা অগ্রহায়ণ ইংরেজি কুড়ি নভেম্বর বৃহস্পতিবার এবং অমাবস্যার নিশি পালন করা হবে বাংলার দোসরা অগ্রহায়ণ ইংরেজি উনিশে নভেম্বর বুধবার। বিস্তারিত জানার জন্যে পঞ্জিকাটি আপনাদের সামনে তুলে ধরলাম। বাংলা দোসরা অগ্রহায়ণ ইংরেজি উনিশে নভেম্বর বুধবার, চতুর্দশী দিবা আটটা ছাপ্পান্ন, স্বাতী নক্ষত্র দিবা আটটা ষোলো, সৌভাগ্য যোগ দিবা দশটা পাঁচ, শকুনিকরণ দিবা আটটা ছাপ্পান্ন গতে, চতুষ্পাদকরণ রাত্রি নটা বেজে আটান্ন গতে নাগকরণ। বিবিধ বা শ্রাদ্ধ কী রয়েছে দেখে নেব। অমাবস্যার একদিষ্ট ও সপিণ্ডন দিবা আটটা বেজে ছাপ্পান্ন মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ, অমাবস্যার নিশি পালন, সায়ং সন্ধ্যা নিষেধ। বাংলা তেসরা অগ্রহায়ণ ইংরেজি কুড়ি নভেম্বর বৃহস্পতিবার, অমাবস্যা দিবা এগারোটা এক, বিশাখা নক্ষত্র দিবা দশটা পঞ্চাশ, শোভনযোগ দিবা দশটা ছত্রিশ, নাগকরণ দিবা এগারোটা এক গতে কিন্তুকরণ রাত্রি বারোটা পাঁচ গতে ববকরণ। এই দিন বিবিধ বা শ্রাদ্ধ কী রয়েছে দেখে নেব। প্রতিপদে সপিণ্ডন, অমাবস্যার ব্রতপ্রবাস দিবা এগারোটা এক গতে মুখ্য চান্দ্র, অগ্রহায়ণ শুক্লপক্ষ, হিন্দি মার্গশীর্ষ সুদি আরম্ভ।